আসসালামু আলাইকুম। যেহেতু এখন ব্রিডিং সিজন সামনেই চলে এসেছে, তাই আজকে আমি পাখিদের জন্য ব্রিডিং বক্সটি সম্পূর্ণভাবে প্রস্তুত করে দিলাম। বক্সের ভিতরে কাঠের গুঁড়ো দিয়ে সেট আপ করলাম, যাতে পাখিগুলো ডিম দিলে আরামদায়ক ও নিরাপদ পরিবেশ পায়। কারণ যদি কাঠের গুঁড়ো না দেওয়া হয়, তাহলে তারা ডিম দেওয়ার পর সবগুলো ডিমের মধ্যে তাপ ঠিকমতো দিতে পারে না। অনেক সময় দেখা যায় ডিমগুলো নষ্ট হয়ে যায়। তাই কাঠের গুঁড়ো দিয়ে তাদের ব্রিডিং বক্সটি ডিম দেওয়ার উপযোগী করে দিলাম। বক্সটি প্রস্তুত করার পর লক্ষ্য করলাম পাখিগুলো গোসল করার চেষ্টা করছে, তাই তাদের জন্য একটি পাত্রে পরিষ্কার পানি দিয়ে দিলাম। পানির ফিল্টার ময়লা হয়ে যাওয়ায় সেটাও পরিবর্তন করে নতুন পানি দিলাম। এখন পাখিগুলো তাদের ডিম দেওয়ার জায়গা নির্বাচন করছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই তারা ডিম দেবে বলে আমি আশাবাদী। আমাদের ভিডিওটি লাইক, ফলো ও শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।